কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর যারা নতুন আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওতে যে টপিক নিয়ে আলোচনা করবে সেটা হলো কীভাবে আপনার পেজ বা প্রোফাইলে এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার বাড়াবেন, এসব বিষয় নিয়ে আপনাদেরকে কিছু মেসেজ দিতে চাই। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। একটা পেজের বা প্রোফাইলের মূল শক্তি হলো এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার, যেটা আপনার নেট ফলোয়ার বলে থাকে। আসলে এঙ্গেজমেন্টটা কীভাবে বাড়ানো যায় এটা কিন্তু অনেকেই জানেনি। তা যারা নতুন ইউজার আছেন তাদের জন্য পরামর্শটা অবশ্যই কাজে লাগবে। একটা পেজের এঙ্গেজমেন্ট তখনই বাড়ে যখন দেখা গেছে আপনি পেজে বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন। যখন পেজে ঢোকা মাত্র আপনার টাইম লাইনে যে ভিডিওগুলো আসবে, সাপোজ আপনার সামনের যে ভিডিওগুলো আসবে ওই ভিডিওগুলো আপনি প্লে করে দেখবেন, ক্লিক করে প্লে করে দেখবেন। দেখার পরে ভিডিওটা সম্পূর্ণ দেখলেন, দেখার পরে একটা লাইক করলেন, একটা গঠনমূলক কমেন্ট করলেন। এই যে কমেন্টটা করছেন, এইটি এই কমেন্ট করার সাথে সাথে ওই পেজের সাথে আপনার ওই পেজের সাথে সম্পর্ক হলে এটাই বলে এঙ্গেজমেন্ট। একটা পেজের এঙ্গেজমেন্ট সাধারণত এইভাবেই বাড়ে। এঙ্গেজমেন্ট যত বেশি থাকবে আপনার দেখা গেছে আপনার পেজের রিচটাও ভালো থাকে। আর রিচ যত ভালো থাকবে আপনার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার রিচ যত বেশি থাকবে, দেখা গেছে রিচ আপনি ভালো পজিশনে থাকলে আপনার ভিডিওগুলো অত পরিমাণ সাজেস্টে যাবে, এইরকমই আর কি। আর দেখা গেছে ফলোয়ার বাড়ার, ফলোয়ার বাড়ানো কিন্তু অনেকগুলো টেকনিক আছে। যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয় অথবা আপনার পেজে ভিডিওগুলো কোনো শিক্ষণীয় বা ভালো কিছু থাকে যেগুলো দেখে মানুষ বা অডিয়েন্সগুলো খুব ভালোবাসে বা স্বাচ্ছন্দ্য বোধ করে, তখন দেখা গেছে আপনার পেজটা ফলো করে, এরকম। আবার দ্বিতীয়ত হচ্ছে দেখা গেছে আপনার টাইম লাইনে যে ভিডিওগুলো দেখলেন, দেখার পরে ওই ভিডিওর কমেন্ট বক্সে যারা কমেন্ট করবে তাদেরকে প্রত্যেকের যে লাভ রেট দেবেন অথবা রিপ্লাই গঠনমূলক একটা কমেন্ট করলেন। এভাবে যত কমেন্ট করবেন ওভাবেও কিন্তু আপনার পেজে ফলোয়ারগুলো কাউন্ট হয়। দেখা গেছে আপনার ভিডিওগুলো দেখলেন, ভিডিওগুলো দেখা মাত্র যদি কমেন্ট করুন, যত কমেন্ট করবেন তখন আপনার পেজটি কিন্তু পেজের নাম সহকারে অনেক শো করবে, তখন পেজে পরিচিত পায়। এভাবেও ঠিক আপনার পেজে বা প্রোফাইলের ফলোয়ারগুলো কাউন্ট হয়। আবার দেখা গেছে আপনার ভিডিও যদি ওইরকম ফেসবুক যদি সাজেস্টে নিয়ে যায়, তাহলে দেখা গেছে মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে যদি রিচ করে, ভিডিওটা রিচ করাইলে দেখা গেছে ওই ভিডিওটা যখন ভাইরাল হয়ে যায় তখন কিন্তু অটোমেটিক্যালি ফলোয়ারগুলো কাউন্ট হয়, এমনি এমনিতে ফলোয়ারগুলো চলে আসে। এভাবে তাই যারা নূতন ইউজার আছেন তাদেরকে একটা বিষয় পরামর্শ দেবো, আপনারা বেশিরভাগই ফোকাস দেবেন আপনার ভিডিওর কোয়ালিটির উপর। ভিডিওর কোয়ালিটি যত ভালো হবে ততই আপনার পেজটি আস্তে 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 কিন্তু বড় হবে। একটা পেজের মূল শক্তি হলো কিন্তু নেট ফলোয়ার, তারপর এঙ্গেজমেন্ট, রিচ, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ উপাদান একটা পেজ বা প্রোফাইলের জন্য। কিন্তু অনেকে নূতন অবস্থায় কিন্তু এগুলো কিন্তু জানে না যে রিচ কী, এঙ্গেজমেন্ট কী, তারপরে নেট ফলোয়ার এরকম কী কারণে বাড়ে বা আবার ডাউন হয়ে যায়, এটা অনেকগুলো কারণ আছে। তো আপনার নূতন অবস্থা আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা পেজে বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন আর আপনাদের টাইম লাইনে যে ভিডিওগুলো আসবে ওগুলো দেখার চেষ্টা করবেন। লাইক করলেন, কমেন্ট করলেন, এবার একটা ভিডিওতে যারা কমেন্ট করছে তাদেরকে আপনি রিপ্লাই কমেন্ট করবেন। যত রিপ্লাই করবেন তত আপনার পেজের সাথে ওই পেজের সাথে পরিচিতি বাড়বে, মানুষের সাথে মানুষের সম্পর্ক বাড়ে, এরকম আর কি। এভাবে যত বেশি মানে আপনি অ্যাক্টিভ থাকা অবস্থায় যত বেশি ভিডিও দেখবেন বা যত বেশি অন্য মানুষের কমেন্ট বক্সে কমেন্ট করবেন তত কিন্তু আপনার নেট ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। আর এঙ্গেজমেন্ট বাড়লে আপনার ওই পেজে রিচও ভালো থাকে, রিচও বাড়বে। যার পেজে রিচ যত বেশি তার পেজে দেখুন ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেখানে একটা ভিডিও যদি যখন পাবলিশড হয় বা আপলোড করে, দেখা যাচ্ছে রিচ যদি ভালো পজিশন থাকে, মনে করেন আপনার ভিডিও আপলোড করার সাথে সাথে মিলিয়ন মিলিয়ন যদি রিচ হয় বা আপনার ভিডিওটাও অত পরিমাণ সাজেস্টে যাবে, আর মানুষ দেখবে বেশি, এরকমই আর কি ভিডিওগুলো ভাইরাল। তা ভিডিওটা বেশি বড় করবেন না, আপনারা এই দুইটা টেকনিক কাজে খাটাই আপনি রিচ অথবা এঙ্গেজমেন্ট এবং নেট ফলোয়ার আপনি বাড়িয়ে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।